আনন্দ আনন্দ আর শুধু আনন্দে মুখরিত হয়েছে আমার চম্পকনগর। কারণ কারণ শুধু একটাই, আমার একমাত্র সন্তানের আজ শুভ পরিণয়। সংবাদ পেলাম সংবাদ পেলাম মহারানী সনকার স্ত্রী আচরণ সমাপন হয়েছে। তাই তো আর বিলম্ব নয়, আজ আমি আমার খোকাকে নিজ হস্তে সুন্দরভাবে বর বেশে সুসজ্জিত করব। তাকে বর বেশে সুসজ্জিত করে নিয়ে যাবো এই চম্পকনগর থেকে উজানি নগরে। সেখানে গিয়ে বেদ পাঠ উচ্চারিত হবে, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, দুই আত্মা এক হবে। নিয়ে আসবো ঘরে পুত্র আর পুত্রবধূকে। তাই তো আর বিলম্ব নয়। খোকা লখাই, এসো খোকা এসো।
আসি পিতা। প্রণাম হয় পিতা, তবু চরণে।
আশীর্বাদ করি খোকা, সর্বদাই তুমি আনন্দে থেকো।
তুমি আমায় ডেকেছ পিতা?
হ্যাঁ লখাই, জানো আজ তোমার শুভ পরিণয়, সকল প্রজাবৃন্দদের মুখে হাসি ফুটেছে, আমার চম্পকনগর আলোয় আলোকিত হয়েছে।
কেন পিতা? বলো। তা সত্যই,
কিন্তু তোমাকে এই বেশে মানায় না লখাই।
তবে
এই রাজপোশাক দূরে সরিয়ে দিয়ে সুন্দরভাবে তুমি বর বেশে সুসজ্জিত হবে, আমি তোমায় সাজিয়ে দেব।
সত্যই বলেছ পিতা। আজ আমার শুভ দিনে শুভ পরিণয়, সকলে চম্পকবাসী আনন্দে আত্মহারা হয়ে রয়েছে। আজ আমি চম্পকনগর পরিত্যাগ করে যাব উজানিনগরে শুভ করবে।
হ্যাঁ
আজ তোমার মনের বড় আশা, নিজ হস্তে তুমি সুন্দর করে আমার বড় বেশে সাজিয়ে দেবে।
হ্যাঁ লখাই, কে?
কিন্তু পিতা, তুমি কেন আমায় সাজাবে গো পিতা? আমার তো গর্ভধানী জননী রয়েছে।
আমি জানি লখাই, তুমি এই জিজ্ঞাসাটা আমায় করবে আমি বুঝতে পেরে গেছি। এসেছে অনেক রায়হতিগণ, রয়েছে তোমার জননী, সকলে থাকতে আমি তোমায় কেন সাজাবো জানো?
কেন পিতা?
জানো লখাই, এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারিয়ে দেওয়ার পর না কারোর প্রতি আমার বিশ্বাস নেই, কাউকে আমি বিশ্বাস করতে পারি না। তুমি যখন তোমার মায়ের কাছে থাকো না, তখন আমি তোমায় চোখে চোখে রাখি।
হ্যাঁ পিতা, হ্যাঁ।
কেন জানো?
কেন গো পিতা?
আমি যে তোমায় বড় ভালোবাসি খোকা।
সে কি বলছো পিতা?
হ্যাঁ
বেশ পিতা বেশ, আজ এই শুভ দিনে তুমি সুন্দর করে নিজ হস্তামাই বড় বেশে সাজে সজ্জিত করবে, এই তো আমার পরম ভাগ্য পিতা।
হ্যাঁ,
দাও না, সুন্দর করে তুমি নিজ হস্তে সাজিয়ে দাও।
এসো এসো লখাই, আমি তোমায় সুন্দরভাবে সাজিয়ে দিই। আহা, খোকা, পরেছ ধুতি, পরনে পরানো হয়েছে পাঞ্জাবি, গলায় দিয়েছ ফোতা, কিন্তু জানো লখাই, এখনো তোমায় বর বেশে মানায় না।
পিতা। সত্যই পিতা। বলো। তবে
তোমায় আমি সুন্দরভাবে সাজিয়ে দেব, এ দেখো না। আহা, কত সুন্দর মানাচ্ছে, কিন্তু এখনো এখনো সম্পূর্ণ মনে হয় না। হ্যাঁ, তোমায় বর বেশে কেন মানায় না জানো লখাই?
কেন গো পিতা?
আজ আমি তোমায় সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, দেখো। আজ আমি তোমায় সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাবো এই চম্পকনগর থেকে উজানি নগরে।
বলো
বর বেশে সাজতে গেলে কি করতে হবে জানো?
কি করতে হবে পিতা?
তোমার গলার মালা পররে লখায়
পিতা
আমার দুলাল রে। জানো খোকা, জানো, সুন্দরভাবে আমি তোমায় এই মালা পরিধান করিয়ে দেব।
বলো। বেশ পিতা।
এসো। তোমার গলার মালা পররে লখায় বানিয়ার দুলাল রে।
পিতা না,
লখাই, কেন তুমি দূরে সরে গেলে খোকা?
না পিতা না, আমি যে এই মাল্যখানি এই শুভদিনে আমার গলাতে পরিধান করতে পারবো না গো পিতা।
কিন্তু কেন
তোমায় বারে বারে নিষেধ করে তুমি এই গলাতে এই মাল্যখানি পরিধান করতে বলো না পিতা।
কেন খোকা, কেন কেন?
আমার যে ভীষণ ভয় হয়।
কিসের ভয়?
আমি আমি এই মাল্যখানি কেন পরিধান করতে চাইছি না জানো পিতা?
কেন খোকা?
ও বলি মালা না পরায় পিতা সদাগর গো,
লখাই,
ওই মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো। না পারবো পিতা, আমি পারবো না, আমি পারবো না, এই মাল্য পরিধান করতে পারবো না পিতা, তুমি আমি বলো না, বলো না, বলো না। ওই মালার ওপরে নাগের নাগিনী গো,
খোকা,
আরে সে দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
খোকা, কি বললে?
পিতা, ওই তো ওই তো মালার উপরে যেন সর্প, এই শুভদিনে সর্প যেন আমার দেহে আসে, এই সর্প দেখে ভীষণ ভয় হয়, তাই তোমাকে বারবার নিষেধ করি, এই মাল্য তুমি আমাকে পরিধান করতে বলো না।
এই মালা এই মালা দেখে তুমি ভয় পাও? বেশ খোকা, দেখো খোকা দেখো, তুমি যেটা চাও না আমি সেটা হতে দেব না।
পিতা, হ্যাঁ পিতা, হ্যাঁ
এই মালাকে আমি অদূরে সরিয়ে দিলাম। একমাত্র সন্তান আমার, মালা দেখে ভয় পায়। পরাবো না খোকা, পরাবো না।
বেশ পিতা, বলো।
জানো খোকা, মালা যদি নাই বা পরো তাতে কোনো দোষ নেই,
হ্যাঁ হ্যাঁ, তবে
কিন্তু কি করতে হবে জানো?
কি করবে পিতা বলো?
দেখো না, তোমার মস্তকের মুকুট পররে লখা বানিয়ার দুলাল রে।
না,
কেন দূরে সরে গেলে খোকা?
আমি এই মস্তকে মুকুটখানি পরিধান করতে পারবো না গো পিতা।
কিন্তু কেন
তুমি এই শুভ দিনে এই মস্তকে মুকুট পরিধান করিয়ে তুমি নিয়ে যেও না আমায় উজানি নগরে।
খোকা?
আমি তোমাকে বারবার নিষেধ করি পিতা।
কিসের ভয় খোকা?
ও বলি মুকুট না পরায় আমার পিতা সদাগর গো,
লখা,
ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
কি বলছো খোকা?
হ্যাঁ পিতা, হ্যাঁ।
কিসের ভয়?
এই মুকুট দেখে আমার কিসের ভয় হয় জানো পিতা, জানো?
কিসের ভয়?
বলি মুকুটের ওপরে
কি
নাগের নাগিনী গো, আরে সে হো দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো। ওই তো ওই তো সর্প দেখে যে আমার দিকে ধেয়ে আসে।
কই কোথায়?
এই শুভদিনে বারবার সকল জিনিস আমি সর্প ছায়া দর্শন করি, সর্প দেখে ভীষণ ভয় হয়, তাই তোমাকে বারবার নিষেধ করি এই মুকুট তুমি পরিধান করে নিয়ে চলো তুমি নগরে।
খোকা না লখাই, ভয় পেও না, ভয় পেও না খোকা, ভয় পেও না। আমি তোমায় পূর্বেই বলেছি, তুমি যেটা চাইবে না আমি সেটা হতে দেব না।
পিতা, হ্যাঁ
এই মুকুটে তুমি নাগের জ্যোতি দেখতে পাও, দেখো না, এ মুকুটকেও আমি দূরে সরিয়ে দিলাম।
হ্যাঁ পিতা, হ্যাঁ।
পরাবো না খোকা, আমি তোমায় মুকুট পরাবো না।
বেশ পিতা।
আমি কি আমার বৈবাহিক মহাশয়ের কাছে করজোরে ভুল স্বীকার করে নেব? বলবো আমার খোকা মালা মুকুট পরতে চাইনি, কিন্তু কেন? মালায় নাগের জ্যোতি, মুকুটে নাগের জ্যোতি, আজ আমার সন্তান কেন দেখতে পায়? তবে কি ওই কুচক্রী কানে আমার সন্তানের প্রতি আকৃষ্ট হয়েছে? চূর্ণ করে দেবো আমি তাকে। আমার হেতাল দে, আমার পবিত্র হেতাল কোথায়? আমার হেতাল কোথায়? আমার হেতাল। কিছুক্ষণের জন্য আমি হেতালকে দূরে সরিয়ে দিয়েছিলাম বলে ওই কানি আমার সন্তানের প্রতি আকৃষ্ট হয়েছে। খোকা,
পিতা,
তুমি আমার কাছে এসো তো, তুমি আমায় স্পর্শ করো তো, তুমি আমায় স্পর্শ করো। এবার চেয়ে দেখো তো, তুমি নাগের জ্যোতি দেখতে পাও?
পিতা গো,
খোকা,
তুমি না এই শুভদিনে সুন্দর করে আমায় বরবেশে সাজিয়ে নিয়ে যাবে উজানি নগর, কিন্তু এই মাল্য মুকুট তুমি আমার মস্তকে পরিধান না করিয়ে কেন তুমি ভূমিতে ফেলে রেখেছো পিতা?
হ্যাঁ, ভূমিতে নয় খোকা, এই মালা দেখে তুমি ভয় পাচ্ছিলে, এই মুকুট দেখে তুমি ভয় পাচ্ছিলে।
ভয়? কিসের ভয়? আমার তো কোনো ভয় লাগে না পিতা।
আমি জানি, কিছুক্ষণের জন্য আমি পবিত্রকে দূরে সরিয়ে দিয়েছিলাম এই হেতালকে, বলেই তোমার প্রতি ওই কানে আকৃষ্ট হয়েছিল। এসো লখাই, সুন্দরভাবে আমি তোমায় মালা মুকুট পরিধান করিয়ে দেব, এসো। বাহ, কত সুন্দর মানিয়েছে আমার লখাইকে। কিন্তু জানা খোকা, এখনো তোমায় বর বেশে মানায় না।
বলো পিতা। তবে
এসে তুমি বসো, আমি তোমায় সুন্দরভাবে সাজিয়ে দেব। ওগো আমার চম্পকনগরের মা মাসিগণ, আত্মীয় স্বজন, সকলের কাছে আমি করজোরে করি নিবেদন, আমার একমাত্র সন্তানের মস্তকে মুকুট পরাতে যাচ্ছি। আমার সন্তানের মঙ্গল কামনায় সবাই মিলে উলোধ্বনি দেবেন গো, সবাই মিলে জয়ধ্বনি দেবেন, সবাই মিলে বলুন জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভু।
পিতা গো,
খোকা,
আজ এই শুভ দিনে নিজ হস্তে তুমি গলাতে এই মালা পরিধান করিয়ে দিয়েছ, মস্তকে মুকুট পরিয়েছ, সুন্দর করে বড় বেশে আমাকে সাজে সজ্জিত করেছ।
হ্যাঁ করিয়ে দিয়েছি, হ্যাঁ পড়িয়েছি, হ্যাঁ লখাই, কে?
বলো না পিতা, আমায় কেমন দেখাচ্ছে গো?
আহ, অপূর্ব, কারো দৃষ্টি যেন তোমার প্রতি না পড়ে যায়।
এ কি বলছো পিতা?
হ্যাঁ, এই মতো রূপ আমি কোনোদিন কোনো সন্তানকে দেখিনি, তাই তো তোমায় নিয়ে আমার গর্ব হয়। জানো লখাই, নবলক্ষ বরযাত্রীগণ সবাই আমার পথে চেয়ে বসে রয়েছে।
বলো পিতা। হ্যাঁ হ্যাঁ,
চলো লখাই চলো, অবিলম্বে আমরা যাত্রা করবো এই চম্পকনগর পরিত্যাগ করে। ও জানি না
সে কি পিতা, সকলে যেন আমাদের পথপানে চেয়ে বসে রয়েছে, আজ তুমি আমায় সাথে করে নিয়ে যাবে উজানি নগরে চম্পক পরিত্যাগ করে। যাবার সময় কেন তুমি এমন করে থমকে দাঁড়িয়ে গেলে পিতা?
কেন থমকে দাঁড়ালাম জানো লখাই?
কেন পিতা?
আমি তোমার পিতা হলেও যে তোমায় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ভূমিষ্ঠ করেছে, দেখিয়েছে আলো বাতাস পৃথিবী। যাও লখায় যাও, তোমার গর্ভধারিণী জননীর কাছ থেকে আশীর্বাদ নিয়ে এসো।
সত্যি বলেছ পিতা, আজ আমার শুভ দিনে শুভ পরিণয়। এই শুভ দিনে যদি আমার জননীর চরণধুলি মস্তকে না নি, তার কাছে যদি আমি বিদায় না নি, সারা জনমের মতো তার কাছে আমি ঋণী হয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, জানো খোকা, পিতামাতার আশীর্বাদ যদি সন্তানের মস্তকের উপরে থাকে, সেই সন্তানের কোনোদিন অমঙ্গল হতে পারে না।
সত্যই বলেছ পিতা।
এসো খোকা, এসো এসো খোকা, এসো এসো খোকা।
আমি আসি পিতা, আমি আসি, আমি আসি।
এক নয়, এক এক করে সুসজ্জিত করবো আমি অষ্টম কুমার। এই অষ্টম কুমারের মাঝে থাকবে আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর। কি করে কি করে ক্ষতি করবে, ভেঙে দেব, ভেঙে দেব কানে আমি তোর সকল চক্রান্তকে আমি ভেঙে দেব। আর বিলম্ব নয়। কোথায় মন্ত্রী মহাশয়? সাহায্য দিল হাতি, সাহায্য দিল ঘোড়া, সাহায্য দিল পালকি, তা থই তা থই করে আমার এই চম্পকনগর পরিত্যাগ করে ছুটে যাব উজানি নগরে।